এই মিনারটার সাথে এই ক্লামটা আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটার সাথে এটা গোল্ডেন কালারটা খুবই সুন্দর লাগবে আপনাদের ফ্ল্যাটের পর্দার ক্লামটা, এবং পর্দাটা খুবই দেখতে সুন্দর লাগবে। তো ফুল ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দেবেন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me, just think about.
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে জানালার পর্দার ক্লাম। এ হচ্ছে জানালার পর্দার ক্লাম। এগুলো আপনারা আপনাদের ফ্ল্যাটের জানালার পর্দার ক্লাম হিসেবে ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মিনার। দেখুন মিনারটা কত সুন্দর একটা মিনার। আর এটা হচ্ছে ক্লাম, এটা হচ্ছে এসএসের ক্লাম। এসএসের ক্লামটার সাথে আপনারা এই মিনারটা ইউজ করতে পারেন। দেখুন কত সুন্দর লাগে মিনারটা এবং ক্লামটার সাথে কত সুন্দর সেট হচ্ছে। আর এই ক্লামটার প্রাইসও খুব কম। এই ক্লামটার প্রাইস, এটা ফুললি এসএস স্টেনলেস স্টিল, এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা পার পিস, মাত্র 60 টাকা প্রতি পিস, মাত্র 60 টাকা। আর এই মিনারটার জোড়া হচ্ছে মাত্র 450 টাকা। এই মিনারটার প্রাইস মাত্র 450 টাকা, দুই পিস 450 টাকা। এটা দুই পিস একটি 450। দেখুন এটা কিন্তু অনেক বড় একটা মিনার। যে পাথরটা ক্রিস্টাল পাথর, কত সুন্দর লাগে পাথরটা। তো যখন আপনি লাইটের সামনে ঘরে লাইট জ্বালাবেন তখন এই আলোটা আরো খুব সুন্দর, এই পাথরটা আরো খুব সুন্দর দেখা যাবে। আর এটার ভিতরে গোল্ডেন কালার একটা পেপার দেওয়া আছে, যে কারণে গোল্ডেন কালারটার সাথে সাদা কালারটা খুব সুন্দর লাগতেছে। তারপর এই আরেকটা আছে আমাদের কাছে গোল্ডেন কালারের ভিতরে। যারা গোল্ডেন কালারটা পছন্দ করেন তারা এই গোল্ডেন কালারটা ব্যবহার করতে পারেন। এটার সাথে আমরা ম্যাচিং করে এই যে ক্লাম, এই ক্লামটা আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এটার সাথে ম্যাচিং করে এই ক্লামটা ব্যবহার করতে পারেন, কত সুন্দর লাগে। এটা কিন্তু 1 ইঞ্চি পাইপের জন্য, এটা কিন্তু 3-4 পাইপের জন্য হবে না, এটা 1 ইঞ্চি পাইপের জন্য। এটা আপনারা এভাবে এখানে একটা স্ক্রু আসুন, দেখাই আপনাকে স্ক্রুটা। এই যে স্ক্রুটা খুলবেন, খোলার পরে এখান দিয়ে পাইপটা দেওয়ার পরে স্ক্রুটা টাইট দিয়ে দিলে পাইপটা শক্ত হয়ে যাবে। আর এই ক্লামটা তো আপনার এখানে দুইটা স্ক্রু দেওয়া আছে, এটাও আপনাদের দেওয়ালে সেট করবেন। দেওয়ালে সেট করার সাথে সাথে এটা পাইপটা এখান থেকে 1 ইঞ্চি বের করে রাখবেন। যে 1 ইঞ্চি পাইপটা আপনারা এটার ভিতরে দিবেন, সেই পাইপটা আপনারা 1 ইঞ্চি বের করে রাখবেন, যেন এই 1 ইঞ্চি এটার ভিতরে দেওয়ার পরে এভাবে সেট করে রাখবেন। দেখুন কত সুন্দর লাগে এই গোল্ডেন কালার। এই মিনারটার প্রাইসও মাত্র 2 পিস 450 টাকা। এটা 2 পিস 450 টাকা। কত সুন্দর এই মিনারটা, দেখুন কত সুন্দর, এটা নতুন আসছে আমাদের। আর এই ক্লামটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। কারোর যদি বেশি কোয়ান্টিটি হয় তাহলে আমরা আরও ডিসকাউন্ট করে দিব। এভাবে এটার রেগুলার প্রাইস মাত্র 110 টাকা। দেখুন কত সুন্দর এই ক্লামটা, এটা কিন্তু অনেক মোটা, দেখছেন এটা কিন্তু অনেক মোটা। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কিন্তু চায়না না, এগুলো সব ইন্ডিয়ান। দেখছেন কত সুন্দর লাগে। তারপর এই ডাবল মিনার আছে আমাদের কাছে একটা, মানে দুইটা পাথর এখানে। ডাবল মিনারটা কত সুন্দর একটা মিনার। এটা হচ্ছে আপনার এন্ট্রি কালার বলে, পারফেক্ট কালার বলে, যে যে কালারটাই বলে, এটা হচ্ছে ডাবল মিনার। এটার সাথেও ব্যবহার করার জন্য আমাদের ম্যাচিং করে এ আর একটা ক্লাম আছে, এটার সাথে আপনি এটা ম্যাচিং করতে পারবেন। দেখছেন এটার সাথে এটা ম্যাচিং করলে কত সুন্দর লাগে। এটারও প্রাইস মাত্র 110 টাকা। আর এটার প্রাইস ডাবল মিনার, এটার প্রাইসও 450 টাকা জোড়া, মানে 2 পিস 450 টাকা। এই মিনারটা আপনি নিতে পারবেন 2 পিস মাত্র 450 টাকা। খুব বেশি কম প্রাইসের ভিতরে, যেমন এটা কিন্তু ছোট, এটা কিন্তু বড়, দেখছেন এটা কিন্তু একটু ছোট, এটা কিন্তু অনেক বড়। আর এই মিনারটার প্রাইস হচ্ছে জোড়া 270 টাকা। 270 টাকা হলে আপনার এই মিনারটা নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 450 টাকা জোড়া। দেখুন এটা কিন্তু কত বড়। অনেকে আবার বলবেন যে আমি তো এটা ছোটটা দেখি না বড়টা দেখছি, বড়টা দেখি না ছোটটা দেখছি, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বড়। এটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা জোড়া, মানে 2 পিস। আর এটা হচ্ছে 450 টাকা জোড়া। তারপর আমাদের কাছে যে আরও আছে, আর মানে এই 270 টাকা জোড়ার ভিতরে আমাদের কাছে কয়েকটা কালার আছে। এই একটা কালার, তারপর এ আর একটা গোল্ডেনের ভিতরে আপনার বা এই পিঙ্ক কালার, যেটা গোলাপি কালার বলে, তারপরে এই যে সাদার ভিতরে পিঙ্ক কালার, তারপর এই কফি কালার, এগুলো কিন্তু আমাদের সবগুলাই 270 টাকা করে।
এখানে এসএসের ক্লাম আমরা এটা দেখিয়েছি আপনাকে 60 টাকা প্রতি পিস। আর এটা আর একটু মোটা এবং 4টে স্ক্রু, এটা থিকনেস একটু মোটা, 4টে স্ক্রু। এটার প্রাইস হচ্ছে মাত্র 75 টাকা। এটার প্রাইস মাত্র 75 টাকা। যত পিস লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই একটা আমরা আপনাকে বললাম যে 270 টাকা জোড়া, আবার এখানে একটা আছে 400 টাকা জোড়া। এটা হচ্ছে 400 টাকা জোড়া, আর এটা হচ্ছে মাত্র 270 টাকা জোড়া। এটাতে কিন্তু এটা অনেক বড়। তারপর এখানে আছে পিতলের কালাম। এই যেগুলো হচ্ছে পিতলের কালাম, এগুলো কিন্তু এসএস না, এটা কিন্তু পিতলের। যখন আপনি এই কালামটা ব্যবহার করবেন তখন আপনাকে এই এসটাই কালাম বা এই মিনার কোনোটাই ব্যবহার করতে হবে না, আপনারা সরাসরি এটাই ব্যবহার করতে পারবেন। এটা আপনার এইভাবে ওয়ালের সাথে সেট করে এই সাইড দিয়ে একটা আর ওই পাশ দিয়ে একটা। এটা কিন্তু 1 ইঞ্চি আর এটা হচ্ছে 3 ফুট। ঠিক আছে, এটা 1 ইঞ্চি আর এটা 3 ফুট। এটা যারা 3 ফুট পাইপের জন্য ইউজ করবেন তারা এটা নেবেন, আর যারা 1 ইঞ্চি পাইপের জন্য ইউজ করবেন তারা এটা নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র জোড়া 350 টাকা 1 ইঞ্চিটা, আর 3 ফুটটা হচ্ছে 300 টাকা জোড়া। এটা কিন্তু পিতলের, এই যে দেখুন ভিতরে পিতল আছে, এটা কিন্তু পিতলের, পুরাটাই পিতলের। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিবেন। আর যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখবেন, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এবং কন্ডিশনাল চাইলেও আমরা অনেকে বলে যে ভাই আমি প্রোডাক্ট দেখে তারপর আমি এই ট্রান্সপোর্টের টাকাটা দিব, তো কন্ডিশনও আমরা ডেলিভারি করে থাকি, সমস্যা নেই, আপনারা কন্ডিশন নিতে পারবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে আপনি এই নাম্বারটা সকলে যোগাযোগ করবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, স্ক্রিনে থাকা নাম্বারটা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।